আমার বাসা থেকে এখনই বেরিয়ে যা।
শফিক ঢাকা উত্তরা ১০ তলা বিল্ডিং থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছে।
কি হয়েছে, কি হয়েছে, কেডা কেডা ছেলে কি হয়েছে?
আল্লাহ এবার পাস করাই দাও। আসসালামু আলাইকুম দর্শক, আমাগো ফালতু টিভিতে আপনাকে সবাই রে স্বাগতম। আমাগো ফালতু টিভিতে আপনাকে দোয়ায় 11 জন সাবস্ক্রাইবার পূর্ণ হলো। যাই হোক, আমরা ফালতু কথা বাদ দিয়ে আমরা এসএসসি পরীক্ষার্থীদের অবস্থা দেখি চলুন, এবং আপনারা এসএসসি পরীক্ষার্থীর অবস্থা দেখতে দেখতে গ্লোন লাভলির সাথে থাকুন। ধন্যবাদ। ছোট ভাই, ছোট ভাই, তোমাকে স্কুলে এসএসসি পরীক্ষার রেজাল্ট নিতে এত কম পোলা পাই না এসে কি ফেন?
আসলে ম্যা ভাই কাহিনী হয়েছে কি, এসএসসি পরীক্ষা মোগল লাগে অনেক দূরে কারে পরীক্ষা দিচ্ছে, কিন্তু যে মনে করেন ক্যামেরা, কিন্তু যে মনে করেন ওই যে ইসে এসএসসি পরীক্ষার পর যে বন্ধ থাকে না যে দুই তিন মাস, এরপর আগে মনে করেন সবাই কামে নাচে, যেমন কেউ সিনিটির কাম হরতে গেছে, কেউ রডের কাম হরতে গেছে, বুঝলেন? আল্লাহ মোর এইবার পাস করাই দাও।
যাই হোক দর্শক, আমরা এদের কাছ থেকে শুনতে পারলাম এদের স্কুলে পোলাপাইন কম কেন। যাই হোক, আমরা এদের কাছ থেকে এসএসসি পরীক্ষার জানি রেজাউল জানবো। যাই হোক, আর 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 অল্প কিছুক্ষণের ভিতরেই এদের এসএসসি পরীক্ষার রেজাউল ঘোষণা করা হবে। আসুন আমাদের সাথে থাকুন।
রেজাল্ট পাইছি।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একজন অলরেডি রেজাউল পেয়ে গেছে, আমরা তার সাথে কথা বলি। এই যে ভাইয়া, আপনি কি পাশ করেছেন?
হয় হয় হয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সে পাশ করেছে। ভাইয়া, আপনি কি গ্রেড পেয়েছেন?
ডিগ্রেড ডিগ্রেড ভাই, ডিগ্রেড।
এ মেয়ে, আপনি এত জোরে লাফাই উঠছেন, আমি তো বুঝছি আপনি এ প্লাস পাইছেন, আপনি ডি গ্রেড পাই এত খুশি কে?
হ্যাঁ ভাই, আর বাচ্চা না পারে যে পাস করছে, এই তো অনেক।
দর্শক, আরেকজন মনে হয় ফিল করছে, সে কান্না করে দিছে। দর্শক দেখেন দেখেন, তার কাছে আমরা যাই।
কি হইছে?
ভাই ভাই, আমি পাসের ফিল্ডে গোল্ডেন এ প্লাস পাই নাই।
হনসেন গায়স, পাশের ফ্যানে গোল্ডেন এ প্লাস পায় না, হেইতে মগইতে কান্দা কান্দা। যাই হোক গায়স, এখন আমরা আরেকজনের রেজাউল দেখবো। আচ্ছা মে ভাই, আপনি কি গ্রেড পাইয়ে পাশ করছেন? আমরা মে ভাইয়ের কাছে জিজ্ঞাবো মে ভাই কি গ্রেড পাই পাশ করছেন। মে ভাই, আপনি কি গ্রেড পাইছেন? কি মে ভাই কথা বলে না, এই আরজনে কান্দে দিয়েছে, উনি পাশের ফ্যানে গোল্ডেন এ প্লাস পায় না, হেইতে মেবা মনে হয় দুই ফ্যানে নিশ্চয়ই গোল্ডেন এ প্লাস পায় না, হেইতে মনে হয় চুপ করে রয়েছে। যাও, আমরা মেবাইয়ের কাছ থেকে তথ্যটা সম্পূর্ণভাবে জানি। মেবাই একটু কিছু বলুন।
কাকু মুই দুই পেপারে ফেল করছি।
গাইস, আমাদের আর কোনো বলার ভাষা নাই, আমরা এখন আরেকজনের কাছে জিগাই। ভাইপো ভাইপো, তোমার রেজাল্টটা যদি আমাদেরকে একটু বলতা, আমাদের দর্শককে একটু তোমার রেজাল্টটা জানাতে চাই।
ধর্মে সরেন, আগে ফ্রি ফায়ার খেলে লই, হেইবারে দেখ কোন রেজাল্ট।
রেজাল্টের খবর কি বলবো গাইস?
কাকু মোর ক্যামেরা দেন, মন মাইয়ে প্লাস পাইছে, প্লাস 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 পাইছে।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনার কি খবর?
এই তো আছি ভালো। আপনার পোলানে এসএসসি পরীক্ষা দিচ্ছে, রেজাল্টের কি খবর?
ভাই কি কম পোলার রেজাল্টের কথা, পোলা তো ভালোই আসলে, তিনটে প্রাইভেট পড়াইছি, মাথার বেরেইনো মোটামুটি ভালো আসলে। কি কম কন, সব সাবজেক্টই মোটামুটি ভালো করছিলে, বাংলায় একটু রেজাল্টটা খারাপ করছে। যাই হোক, এই সামনের বছর আবার পরীক্ষা দেওয়া মানে।
কি কও, তোর পোলায় বাংলায় ফেল করছে? আমার পোলার দিয়ে একটা প্রাইভেটে পড়াইনি, ও দি সিগারেট পাইছে। তোর পোলা কাম কাইজে নামাই দে আগে বাগি, তোর পোলার মাথায় কি ইস্যু নাই, বাংলায় কি কেউ ফেল করে?
আচ্ছা ভাই আমি যাই তাহলে, আমার আবার বাড়ি অনেক কাজ আছে।
ভাই ভাই খারান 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 এমনি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনাকে বাড়ির দিকে যাইতে আসলাম। আমার পোলা এসএসসি পরীক্ষা দিয়েছে তো পাস করছে, সেই এর মিষ্টি।
আলহামদুলিল্লাহ ভাই।
তোমার পোলা তো এসএসসি পরীক্ষা দিলে, ওর রেজাল্টের খবর কি?
ভাই আমার পোলার রেজাল্টের খবর কি কম কন, ও তো 5 সাবজেক্টই এ প্লাস পাইছিল বুঝছেন, কিন্তু কেমনে জানি বাংলায় একটু রেজাল্টটা খারাপ করছে, এই বুঝছেন।
কি কো ভাইয়া, বাংলায় কেউ ফেল করে? ও সব পোলা বাইন ঘরে রাখার দরকার নাই, আগে বাগেই কামে নামাই দাও। এ ভাই এদিকে আন এদিকে আন, মিষ্টিটা তোলাই যান, মিষ্টিটা তোলাই যান। যাও গেছে ভালো হয়েছে, এক প্যাকেট মিষ্টি তো আছে।
এই শফিকের মা, শফিকের মা কোথায় তুমি? শফিকের মা এদিকে আসো, তোমার ছেলে কোথায়?
আপনি এত মাথা গরম আনকা, পোলাটার এমনি মন খারাপ, আপনি একটু ধৈর্য ধরেন।
এই তুমি কথা কম বলো, তোমার জন্যই ছেলেটা লাইফে আজকে এই অবস্থা।
আপনি পোলাটার লাগ চিল্লে চিল্লে দেন না, ও তো 5টাই এ প্লাস পাইছে, একটা নাহলে ফেল করছে, আর বোর্ড চ্যালেঞ্জ করলে ঠিক হয়ে যাবে।
আমি তোর আর একটা কথাও শুনতে চাই না, তুই তোর অকর্মার ডেকিটাকে ডাক, ওকে দিয়ে আর কোনো কাজ হবে না, আমি ওকে এখনই বাড়ি থেকে বের করে দেব। দেখো নীলজ্জাটা কিভাবে আই আমার সামনে দাঁড়িয়ে আছে খাম্বার মতো। আমার বাসা থেকে এখনই বেরিয়ে যা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি কি শফিকের বাবা বলছেন?
জি, আমি শফিকের বাবা।
আসলে আমি বাংলাদেশ জেনারেল শিক্ষা বোর্ড থেকে বলতেছি।
আচ্ছা বলুন।
আসলে আপনার ছেলের রেজাল্টটা ভুল হয়েছিল, এখন আর কি আপনার ছেলে জিপিএ 5 পেয়েছে, আপনি চেক করে দেখতে পারেন।
কি? শফিকের মা, শফিকের মা কই তুমি? ও শফিকের মা,
কি হয়েছে আপনি চিনলেন কা?
আরে আমার ছেলে শফিক তো জিপিএ 5 পেয়েছে, জেনারেল শিক্ষা বোর্ড দিয়ে কলতে ছেলে।
এখন আপনার পোলা না, এতদিন তো আমার পোলা আসলে পোলাটা আজ 3 দিন ধরে ঘর দিয়ে বেরিয়েছে, ওর কোনো খোঁজ খবর আছে? ওর একটা কল দিয়ে দেন কোথায় আছে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনি কি শফিকের বাবা?
হ্যাঁ হ্যাঁ, আমি শফিকের বাবা।
শফিক ঢাকা উত্তরা 10তলা বিল্ডিং থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছে।
কি হয়েছে, কি হয়েছে, কিটা কিটা ছেলে, কি হয়েছে?
না।